হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনটা খুলে ফেলেছেন। চুরি করেছে একটা মহিলা, কুরাইশ বংশের মহিলা। রসুল বিচার করবেন, কোরআন খুলেছেন, হাতের বদলে হাত, চুরি করেছেন তার জন্য হাত কেটে দাও। সাহাবা আজমাইন আলাইহিমুস সালামরা পরামর্শ করতেছেন, রসুল মনে হয় জানে না এইটা কুরাইশ বংশের একটা মহিলা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ কেউ একজন যে জানায় দাও, যে বিচারক মুহাম্মদুর রাসূলুল্লাহকে জানায় দাও যে এইটা কুরাইশ বংশের মহিলা, যদি হাত কাটা হয় তাহলে নবীর ইজ্জত থাকে না, মান সম্মান থাকে না। এই জন্য রসুল যেন হাত না কেটে রসুল যেন একটি আঙ্গুল কেটে যেন বিচারটা শিথিল করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথাটা কে নিয়ে যাবে? কারোর সাহস হয় না। সাহাবা আজমাইন বলতেছেন, ভাই আপনি যান, আপনি যান। কোন সাহাবা রাজি হয় না। একজন চালাক সাহাবা সে বলতেছেন, ভাই যদি আমরা সুপারিশ করতে যাই তাহলে রসুল রাগান্বিত হয়ে যাবেন। এমন একজন সুপারিশ করবে, আমরা যে কথাটা শিখাই দেব সেই কথাটা রসুলের কানে কানে বলে দেবে, আর রসুল যেন বিচারটা শিথিল করে। তাই কাকে পাঠাবা? একজন ছোট বাচ্চারে পাঠাও। ছোট বাচ্চা খুঁজে পাই না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বলতেছেন, ওই যে দেখো উসামাকে দেখা যায়, উসামাকে পাঠাও। উসামাকে রসুলের পালক পুত্র যায়েদ ইবনে হারেসার ঘরে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, তার নাম উসামা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামার উসামাকে খুব আদর করেন, গোলামের সন্তান, গোলামের বেটাকে কোলে বুকে করে মানুষ করতেছেন। ওসামা ওসামাকে শেখানো হচ্ছে, ওসামা তুমি তোমার দাদার কাছে কানে কানে যায় বলবা, দাদা যার বিচারটা করতেছেন সেইটা হলো কুরাইশ বংশের একটি মহিলা, তাকে হাত না কেটে তার একটি আঙ্গুল কেটে বিচারটা করলে বংশের ইজ্জত মান সম্মানটা বাঁচে।
উসামাকে শেখানো হইতেছে, উসামা হলো এমন একজনের সন্তান, এমন একজনের সন্তান। উসামার বাবা জায়েদ ইবনে হারেসা, জায়েদ ইবনে হারেসা হলো গোলামের ঘরে গোলাম, গোলামের গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই চারটা রাস্তা থেকে, বাজার থেকে গোলাম কিনেছেন। চারটা গোলাম নিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় গিয়েছেন, বলতেছেন, ও খাদিজাতুল কুবরা, আমার এরাদা, আমার নিয়াত, আমি বাজার থেকে চারটা গোলাম কিনেছি, একটা নিয়ত করেছি, একটা আপনাকে দিব। এই যে চারজন আমি গোলাম রাখলাম, আপনার যার পছন্দ হয় আপনি তাকে নেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজনের দিকে তাকানোর পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়েদের দিকে ইশারা করে, এই তোমার নাম কি? জায়েদ বলে, জায়েদ ইবনে হারিসা। আমার নাম জায়েদ ইবনে হারিসা, আমার বাবার নাম হারিসা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো ভাইকে বলতেছেন, ভাইজান, এই ছেলেটাকে আমি নিলাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনে হারিসাকে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পর রাতের বেলায় যখন আমার আপনার দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে যখন প্রবেশ করেছেন, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে একটি গোলাম হাদিয়া এসেছে, আমি গোলাম দিয়ে কি করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আপনার সফর সঙ্গী হিসেবে এই জায়েদকে আপনি নিয়ে যাবেন, জায়েদকে ছাড়া আপনি কোথাও যাবেন না, আমি আপনাকে জায়েদকে হাদিয়া দিয়ে দিলাম। জায়েদ ইবনে হারিসা রসুলের প্রেমে, রসুলের মহব্বতে ডুব দিয়ে রসুলের কলিজা টুকরা সন্তান হয়েছেন, পালক সন্তান। জায়েদ ইবনে হারিসার বাবা যখন জানতে পেরেছেন আমার জায়েদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে, জায়েদের বাবা অনেক সম্পদ নিয়েছে, মাল করে এনেছে। রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আপনার কাছে আছেন জায়েদ, আমার সন্তানকে ফেরত দিয়ে দেন, আর যত মাল লাগে আপনি মালগুলো আপনি নিয়ে নেন। নবী আরবি আলাইহিস সালাম আস্তে করে বললেন, ও জায়েদের বাবা, আমি তো জায়েদকে বহু আগে বহু আগে আমি আজাদ করে দিয়েছি। এই কথা শোনার সাথে সাথে জায়েদ ইবনে হারিসার বাবা জায়েদের কাছে যায় বলতেছেন, ও জায়েদ, বাসায় যাবে না, তোমার আম্মু তোমার জন্য চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। ও জায়েদ, নবীজি ছেড়ে দিয়েছেন, চলো তোমার বাসায় যাই। জায়েদ ইবনে হারিসা মাথাটা নিচ করে আসেন। মাথাটা নিচ করে জায়েদ বুঝাই, তুমি আমার বাবা হইতে পারো, কিন্তু আমি এমন এক ঘরে আছি যেই ঘরে কোরআন নাজিল হয়। আমি এমন এক জায়গায় আছি যেই ঘরের মধ্যে থাকি সেই ঘরের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়। তুমি আমার বাবা হইতে পারো, কিন্তু আমি তোমার ঘরে যাইতে পারি না। জায়েদ ইবনে হারিসার নীরবতা দেখে জায়েদের বাবা কাঁদতে কাঁদতে ফেরত চলে গেলেন। এমন সময় নবী আরবি আলাইহিস সালাম জায়েদের এই ভালোবাসা দেখে, মোহাব্বত দেখে হাতটা ধরে কাবা তওয়াফ করা মানুষের সামনে দাঁড়ায়া বলতেছেন, এই কাবা তওয়াফ করনেওয়ালারা, এই মক্কাবাসীরা, আজ থেকে তোমরা কেউ জায়েদকে পরবাসা মনে করবা না, জায়েদকে কেউ গোলাম বলে ডাক দিবা না। আজকে থেকে জায়েদ হলো আমার সন্তান। সকল সকলেই তোমরা জায়েদকে মুহাম্মাদের সন্তান বলে ডাক দিবা। আজ থেকে আজ থেকে জায়েদ হলো আমার সন্তান। ওই জায়েদ জায়েদ ইবনে হারিসা রাসূলের মহব্বতে পড়ে ডুব দিয়ে ভালোবাসায় রসুলের সন্তান হয়েছেন। তার ঘরে একটা জায়েদের সন্তান হয়েছে, তার নাম উসামা। আল্লাহ রসুল জায়েদকেও ভালোবাসেন, তার থেকে বেশি ভালোবাসেন নাতি ছেলেকে ওসামাকে। ওসামাকে শিখায় দেওয়া হয়েছে, আ ওসামা, তুমি তোমার দাদার কাছে যাই বলো, আজকে তোমার দাদা যার বিচার করতেছে, যেই মহিলার বিচার করতেছে, মহিলাটা মহিলাটা হলো কুরাইশ বংশের মহিলা। যদি হাত কাটা হয় নবীর বংশের মান সম্মান থাকে না, এই জন্য একটি আঙ্গুল কেটে হলেও বিচারটা যেন শিথিল করা হয়। নবী আরবি আলাইহিস সালামের নাতি ছেলে জায়েদ ইবনে হারিসার সন্তান উসামা গিয়েছেন, রসুল কোরআন খুলে বসে পড়েছেন বিচারের আসনে। জায়েদের সন্তান রসুলের কোলের উপরে বসেছে, পা দুইটা এই দিকে দিয়েছে, কানের কাছে ঘাড়ের কাছে মুখটা লাগাইয়া কানে কানে বলতেছেন, দাদা আজকে যার বিচার করতেছেন জানেন এই বিচারের মহিলাটাকে? কুরাইশ বংশের মহিলা। এই জন্য একটু হাত না কেটে আঙ্গুল কেটে বিচার করলে ভালো হয়। এই কথাটা বলার সাথে সাথে নবী আরবি আলাইহিস সালাম উসামাকে কোলের থেকে নামায়া বসায়া দিয়া কোরআনটা বন্ধ করে রাগান্বিত বসার থেকে দাঁড়িয়ে পড়েছেন। দাঁড়ানো দাঁড়িয়ে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের স্বর মোটা হয়ে গিয়েছে, কপালের মধ্যে রাগ রাগ ভাব চলে এসেছে। সাহাবাদেরকে ডেকে বলতেছেন, ও আমার সাহাবারা, আজকে তোমরা কুরাইশ বংশের একটি মহিলার চুরির বিচারের জন্য সুপারিশ করলাম। ওই আল্লাহর কসম খেয়ে বলতেছি, যদি আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছি, আমি আমার ফাতেমার হাত কেটে চুরির বিচার ন্যায় বিচার করতাম। সুবহানাল্লাহ। একেই বলে ইনসাফ, একেই বলে ন্যায় বিচার।